তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের আজকে একটা রেসিপি শেয়ার করলাম, সকালের সুন্দর একটা টিফিন শেয়ার করছি। তো তোমরা অবশ্যই এটা দেখো, দেখো দারুণ হয়েছে। আর কিভাবে বানালাম সেটা তো অবশ্যই দেখাবো। তো আগে খিদে পেয়ে গেছে যাদের, আমি খেতে দিয়ে দিই, একটা না দুটো।
আগে একটা দাও, খাই, তারপর দেখি।
তো বন্ধুরা আমি আগে খেতে দিয়ে দিই একজনকে, ওর খিদে পেয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এইটার সঙ্গে রায়তা দিয়ে খুব ভালো লাগে। তো ওটা এখন আমার বানানোর সময় নেই, আমি সস দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। বানানোটা তোমাদের দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখো বন্ধুরা, আর না দেখলে কিছুই বুঝবে না। আর সত্যি কথা বলতে দারুণ হয়েছিল খেতে, একদম ফাটাফাটি হয়েছিল। তো দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, আমি খেতে দিচ্ছি একজনকে। বন্ধুরা গুড মর্নিং। তো চলে এলাম সকালের একটা নাস্তা বানাতে। তো এখানে আমি নিয়েছি 250 ময়দা, আর এখানে আছে গাজর, গ্রেট করা গাজর আছে, এখানে ধনে পাতা আছে, ওখানে লঙ্কা কুচি আছে, এখানে পেঁয়াজ কুচি আছে। তো বন্ধুরা প্রথমেই আমি দিয়ে দেব ময়দাতে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব বন্ধুরা যে উপকরণগুলো আমি রেখেছিলাম সব উপকরণগুলো আমি দিয়ে দেব একসঙ্গে। লঙ্কা, ধনে পাতা, গাজর, গ্রেট করা গাজর, পেঁয়াজ সব দিয়ে দিলাম। তো বন্ধুরা আর এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। তো এটাকে আমি খুব সুন্দর করে মিলিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখো, একদম হেলদি একটা নাস্তা, দেখতে থাকো, সাথে থাকো। আবার ব্যাটারটা বানিয়ে আসছি। তো বন্ধুরা দেখো ব্যাটারটা আমি ঠিক এই পর্যায়ে আমি বানিয়েছি। তো এবার আমি এটাকে বানানো আরম্ভ করব, তোমরা সাথে থাকো। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর একটু তেল ব্রাশ করে দিয়েছি। ব্রাশটা খুঁজে পাচ্ছি না, আমি চামচ দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। আঁচটা একটু ধিমে করে দেব বন্ধুরা, ধিমে করে আস্তে আস্তে এটাকে গোল শেপ দেব একটা। একটু আস্তে আস্তে এটা করতে হবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু ঢাকা দেব, 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখো, আমি 1 মিনিট ধিমে আছে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে এটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে বন্ধুরা এটা আমি একটু তেল ব্রাশ করে দেব। ব্রাশটা খুঁজে পাচ্ছি না, আমি চামচ দিয়েই আমি দিয়ে দিচ্ছি তেলটা। এটা কিন্তু খেতে দারুণ লাগে, আর সকালের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা হেলদি খাবার। তো দেখলেই তো গাজর তো খুবই একটা উপকারী সবজি। তো ভালো করে তেলটা একটু ব্রাশ করে দিচ্ছি। ওই পিঠটা অল্প দেওয়া আছে, তা ও পিঠটাও আমি একটু দিয়ে দেব। তারপরে উল্টে পাল্টে করে নেব। তবে এখনও কিন্তু হয়নি বন্ধুরা, আরও হবে, তোমরা শেষ পর্যন্ত দেখো। এই পর্যায়ে আঁচটা একটু বাড়িয়ে দেব, সামান্য সেদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে ভাজার জন্য একটু বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো একটু সময় লাগে, কারণ যে উপকরণগুলো এর মধ্যে দেওয়া আছে ওগুলো তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো এটা আমার হয়ে গেছে, তোমাদের আর একটা বানিয়ে দেখাবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এবার আর একটা দিয়ে দেবো বন্ধুরা।
একটু লেগে গেল। এইভাবে একটু সরিয়ে সরিয়ে এটা করতে হবে বন্ধুরা। যেখানে একটু বেশি পড়ে যাবে একটু সরিয়ে সরিয়ে এটাকে দিতে হবে। দেখতেই পারলে। এবার আমি 1 মিনিট ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি 1 মিনিট পরে ফিরে এলাম। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আমি তেল ব্রাশ করে দেব। এবার আবার একটু দু পিঠেই দিয়ে দেবো। আগে এই পিঠে দেব, পরে ওই পিঠেও দিয়ে দেব। তোমরা শেষ পর্যন্ত দেখো, এটা কিন্তু দারুণ খেতে লাগে। তো বন্ধুরা দেখো, ওই পিঠেও আমি উল্টে দিয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবকটা বানিয়ে নেব বন্ধুরা। আর দেখানোর তো কিছুই নেই, কিভাবে আমি বাটারটা বানালাম, কি উপকরণ দিলাম সবই তোমাদের দেখালাম। তো এবার বাকিগুলো আমি বানিয়ে নেব বন্ধুরা। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর যদি এইভাবে তোমরাও খেতে চাও খেতে পারো। সকালের একটা খুব ভালো টিফিন, আর এটা বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো একটা উপকারী খাবার। তো এই পিঠে আমি অনেকটাই তেল দিয়েছি, আর আমি দেব না। তো এইভাবে আস্তে আস্তে যে কটা আছে আমি আর 3টে হবে হয়তো বানিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো আমার সকালের টিফিনটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।
এটা একটু ধিমে ধিমে আঁচে করতে হবে, কারণ যাতে সব সেদ্ধ হয়ে যায় উপকরণগুলো। বন্ধুরা, আর একটা আমি বসিয়ে দিয়েছি, এটা ঢেকে দেব। আর এদিকে বন্ধুরা আমার চা বানানো হয়ে গেছে। দেখো এদিকে আগে চা বিস্কুটটা খেয়ে তারপরে টিফিনটা খাওয়া হবে। তো দেখো আমাদের চায়ের কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তো চা বিস্কুট খেতে চলে আসো, আর গরম গরম সকালের একটা হেলদি পরোটা। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে সব কটা পরোটা বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো প্রত্যেকটা এত সুন্দর হয়েছে, আর দেখো দারুণ হয়েছে। এইভাবে রোল করে রাখলেও দারুণ লাগবে। দেখো বন্ধুরা, দেখেছো? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর এইভাবে সত্যি খেতে খুব টেস্ট হয়। তো আমি এর আগেও বানিয়েছি, তো এর আগে আমি বানিয়েছি, আমি আলু দিয়েছি, আলু গ্রেট করে সেদ্ধ করে আলুও দিয়েছি, সেটাও দারুণ লাগে। তো আজকে আমি তাড়াহুড়ার জন্য আলুটা দিতে পারিনি বন্ধুরা, তোমরা আলু দিলে আলু দিতে পারো। একটু সেদ্ধ করে যেভাবে আমি গ্রেট করে বিট গাজরটা দিয়েছি, সরি গাজরটা দিয়েছি, সেইভাবে তোমরা দিতে পারো, এর সঙ্গে অ্যাড করতে পারো, দারুণ লাগে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা সকালের দারুণ একটা টিফিন আমরা খাচ্ছি, তোমরাও এইভাবে বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে, দারুণ একটা আর টেস্টি সকালের টিফিন। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, পাশে আছি। আর গুড মর্নিং, বাই, টাটা।